উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের কর্মকর্তাগণ, আপনারা জানেন বাংলাদেশে প্রতিনিয়ত কোথাও না কোথাও হিন্দুদের উপর যে নির্যাতন, যে তাণ্ডব চলছে, তাতে এই উপকূলীয় এলাকায় হিন্দুদের বসবাস করা খুব নিরাপত্তাহীনতা হয়ে যাচ্ছে। অথচ এই উপকূলীয় এলাকায় বসবাস যোগ্য গড়ে তুলছিলেন আমাদের এই পূর্বপুরুষ। তখন একমাত্র সনাতনী সম্প্রদায় ছাড়া এই উপকূলীয় এলাকায় অন্য কোনো সম্প্রদায়ের লোক ছিল না। আমি একটি কথা বলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ স্বাধীন হলেও আজকে কিন্তু দেশটি সম্পূর্ণ সাম্প্রদায়িকতার ভাবে দেশ পরিচালনা হচ্ছে। আপনারা শুধু মুরাদনগর নয়, রংপুর নয়, এই রংপুরের নির্যাতনের পরেও অনেকগুলো ঘটনায় কয়েকদিনের মধ্যে ঘটে গিয়েছে, যেটি হয়তোবা এই রংপুরের কারণে আপনাদের সকলের নজরে আসে। যেমন নাগেশ্বরীতে নীলারানীর সরকারের বাড়িতে দিনের বেলায় লুটপাট এবং ভাঙচুর করে তার সম্পত্তি দখল করার চেষ্টা করেছিল এবং ওখানে 4টি বাড়ি ভাঙা হয়েছে। আপনারা জানেন এই 5 আগস্টের পরে বাগেরহাটের মানবাধিকার কর্মী সুমা মড়লের বাড়িতে ভাঙচুর করা হয়েছিল। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে গত পরশুদিন ফরিদপুরে মা কালীর মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর করা হয়েছে। মাগুরায় ভজন গুহকে যেভাবে হত্যা করা হয়েছে, গলা কেটে হত্যা করা হয়েছে এবং পুলিশের সম্মুখে সেই পুলিশ শুধু ভজন গুহকে নয়, সকল হিন্দু সম্প্রদায়কে হত্যার হুমকি দিয়েছে, যেটা আপনারা দেখেছেন। গত কয়েকদিন আগে, 3-4 দিন আগে মুন্সিগঞ্জে প্রেমানন্দ মণ্ডলের বাড়িতে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে তাদের বাড়িতে ডাকাতি করা হয়েছে। পাইকগাছা শিক্ষক বিজন মন্ডলের বাড়িতে অস্ত্রের মুখে জিম্মি করে তাদেরকে ডাকাতি করা হয়েছে। পাবনায় অধ্যাপক তুলসী বসাককে আপনারা দেখেছেন যে তার উপর যেভাবে নির্মম নির্যাতন করা হয়েছে একজন শিক্ষকের গায়ে, একজন শিক্ষকের বাড়িতে হামলা করে তার বাড়ি লুটপাট। আসলে আমরা কোন জগতে আছি আমরা জানি না। এরপরে বলতে গেলে অনেক সময় লাগবে। গাইবান্ধা শিক্ষক মানিক সরকারের বাড়িতে অস্ত্রের মুখে তার দিনে দুপুরে তার বাড়িতে লুটপাট করা হয়েছে। আরো কত বলবো আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণরা, আপনারা অনেকেই জানেন যে সারা বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে। এরপরে আপনারা দেখলেন যে রংপুরে যে তাণ্ডব হলো, যে লুটপাট হলো, সেই লুটপাটে যখন আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ ওখানে ওসি সাহেবের কাছে সেই তথ্য জানতে চাইলেন, তখন ওসি সাহেব আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণকে তিনি গালিগালাজ করলেন এবং আমি যতটুকু শুনেছি আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণদেরকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। তার মানে কি এই দেশে কারো বাক স্বাধীনতা নেই, এই দেশে কেউ সত্য তথ্য তুলে ধরতে পারবে না? এটা কেমন কথা? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সেই ওসি সাহেবের প্রতি আপনাদের কি করেছেন এবং সেই ওসি সাহেব, সেই প্রশাসন, তারা ওখানের বিষয় কি তদন্ত করলেন এবং তাদেরকে এখনো কৈফিয়ত তলব করা হলো না কেন? তাদেরকে এখনো সেখান থেকে ট্রান্সফার করা কেন হলো না? আমি বলতে চাই, আমার এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী নৃগোষ্ঠী সবাই জানে বাংলাদেশের কোন হিন্দু অন্য কোন সম্প্রদায়ের, অন্য কোন ধর্মকে নিয়ে কটূক্তি করে না। বাংলাদেশের কোন হিন্দু কখনো কটূক্তি করেনি। বাংলাদেশের হিন্দুদেরকে নিধন করার জন্য মিথ্যা ফেসবুক আইডি খুলে বারংবার হিন্দু নিধনের চেষ্টা করেছিল এই দেশের কিছু মৌলবাদীরা। কিন্তু আমি অবাক হই, এদেশে প্রগতিশীল মানুষ রয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার দলের লোক রয়েছে, মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, অথচ আমরা কেন নীরব? আমি মুক্তিযুদ্ধের সপক্ষের লোকদের কাছে প্রশ্ন যে আপনারা এই ক্ষেত্রে কেন নীরব?
আপনারা দেখেছেন যে প্রতিটি জায়গায় যত ঘটনা, আমি তখন বলেছিলাম আওয়ামী লীগের আমলে আপনারা দেখেছেন যে রসরাজ মিথ্যা আইডি খুলে হিন্দুদেরকে হিন্দু পল্লী তাণ্ডব করে অগ্নিকাণ্ড ঘটিয়েছিল। রংপুরের রকি ঘটনায় সেটা সব কিন্তু মিথ্যা প্রমাণ হয়েছে যে এইগুলো ফেক আইডি। তারপরও যারা নিজের ধর্মকে অবমাননা করলো তাদের কি বিচার হলো? কিন্তু নিরীহ নিষ্পাপ সেই হিন্দুগুলোকে জেলের মধ্যে ঢুকিয়ে তো নির্যাতন করেছে। অন্যথায় সেই একজন একটি ফেক আইডির অপরাধে গোটা হিন্দু পরিবার, হিন্দু পল্লী অগ্নিকাণ্ড করে, ভাঙচুর করে, লুটপাট করে শেষ করে দিচ্ছে। এটা শুধু বিগত দিনেও হয়েছে এবং এই সরকারের আমলে সব থেকে বেশি নির্যাতন হচ্ছে। এমন কোন দিন নেই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, এমন কোন রাত নেই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না। কোথাও মঠ মন্দির ভাঙচুর হচ্ছে, কোথাও প্রতিমা ভাঙচুর হচ্ছে, কোথাও হিন্দু নির্যাতন হচ্ছে, অথচ এই সরকার নীরব। আমরা অনেক আশা করেছিলাম যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের সরকার থাকা অবস্থায় এই দেশের সবাই ভালো থাকবে, কিন্তু কোথায়? বরং এই সরকার বর্ণ বৈষম্য বিরোধী সরকার, কিন্তু এই সরকারের আমলে সব থেকে বেশি বর্ণ বৈষম্যতা বাড়ছে। আপনারা কি বলতে পারবেন যে আমি কথাগুলো বলছি মিথ্যা? আমরা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের হিন্দুরা সব থেকে বেশি আন্দোলন করেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। তখন এই আজকের যে ইঁদুরের বাচ্চাগুলো সিংহের বাচ্চা হয়ে গেছে, আজকে যে ইঁদুরের বাচ্চাগুলো হিন্দুদের বাড়িতে তাণ্ডব চালাচ্ছে, তখন এই ইঁদুরের বাচ্চাগুলো গর্তে লুকিয়েছিল এবং শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তখন আমরা হিন্দুরাই সব থেকে বেশি আন্দোলন করেছিলাম। অথচ আমরা প্রতিটি সরকারের আমলে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছি, কিন্তু তখন হিন্দু নির্যাতনের বিচার হয়নি বিধায় আজও হিন্দু নির্যাতন হয়ে যাচ্ছে, দিনের পর দিন হিন্দু নির্যাতন হচ্ছে। আমি যে ঘটনাগুলো তুলে ধরলাম আপনাদের মাধ্যমে, আপনাদের সম্মুখে, এগুলো কিন্তু সব আপনারা তদন্ত করে দেখবেন যে আমার একটা তথ্য মিথ্যা আছে নাকি।